আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কৃষক তার জমিতে চাষ করত, সে খুব ভালো মানের চাষি। এখন কোনো একদিন এক ব্যক্তি এসে বলল যে, আচ্ছা কৃষক ভাই, তুমি কি ডায়মন্ড চেনো? ডায়মন্ড? বলে, ডায়মন্ড এটা খায় না মাথায় দেয়? বলে, না না, ডায়মন্ড তুমি জানো এটা কত দামি? এতটুকু ডায়মন্ড হলে তুমি এই গ্রামের মধ্যে ধনী, আর যদি এতটুকু ডায়মন্ড হয় তাহলে তো তুমি এই এলাকার মধ্যে ধনী। তো কৃষক তখন ডায়মন্ডের জন্য পাগল হয়ে গেল। সারা রাত ঘুম নাই, দিন যায় রাত যায় ঘুম নাই, ডায়মন্ড, এতটুকু ডায়মন্ড হলে এলাকার মধ্যে ধনী। তখন সে তার জমি বিক্রি করে ফেললো, যা জমি আছে সব বিক্রি করে পরিবারকে মোটামুটি একটু সেফ জোনে নিরাপদে রেখে সে ডায়মন্ডের খোঁজে বের হয়ে গেল। ডায়মন্ডের খোঁজে বের হয়ে ডায়মন্ড খুঁজতে খুঁজতে ক্লান্ত, শ্রান্ত, বিষণ্ণ এবং অবসন্ন হয়ে দিনের পর দিন, মাসের পর মাস সে যখন সত্যিই অবসাদগ্রস্ত হয়ে গেল, বিষাদগ্রস্ত হয়ে গেল, একটা পর্যায়ে বিষণ্ণতা তাকে এমন পর্যায়ে নিয়ে গেল যে সে আত্মহত্যা করল। আর এইদিকে সে তার জমি যার কাছে বিক্রি করেছে তার বাড়িতে ওই যে ডায়মন্ডের কথা বলেছে ওই লোকটা বেড়াতে আসছে। বেড়াতে এসে দেখে টেবিলের উপরে একটা ডায়মন্ড। তখন লোকটাকে ডেকে বলে, এদিকে আসো, এদিকে আসো, তোমার টেবিলের উপরে ডায়মন্ড কেন? বলে, ডায়মন্ড তো আমি বুঝি না, আমি জমি কিনেছি, জমি চাষ করি, আমার জমিতে এই পাথর আছে, এই জন্য আমার দেখতে ভালো লাগে, আমি নিয়ে ঘরে এনে রাখছি একটা। বলে, না না, তুমি জানো না, এটা তো ডায়মন্ড। হ্যাঁ এটা ডায়মন্ড, এটার দাম কত তুমি জানো? বলে, আমার জমিতে আরও আছে। বলে, চলো চলো চলো। পরে জমিতে গিয়ে দেখে যে আরও কিছু ডায়মন্ড সেখানে আছে। এবার ওই বিজ্ঞ লোকটা, পরামর্শদাতা, এই ডায়মন্ড নিয়ে জহুরির কাছে গিয়ে পরীক্ষা করে দেখলো সত্যিই এটা জেনুইন ডায়মন্ড। সম্মানিত সুধী, সম্মানিত দর্শক, ঘটনাটা কি? প্রথম জন তার নিজের জমির ডায়মন্ড আছে, সে চিনতে না পেরে, বুঝতে না পেরে নিজের জমি বিক্রি করে সে চলে গেল এবং অবসাদগ্রস্ত হয়ে আত্মহত্যা করলো। অথচ অন্যজন কিন্তু ঠিকই তার জমির ডায়মন্ড পেয়ে গেল। মোরাল অফ the story হলো, আমরা যারা জীবনে সফল হতে চাই, আমরা হয়তো জানি না আমাদের হাতের কাছেই হয়তো আমার সেই সুযোগ আছে, আমার হাতের কাছেই হয়তো আমার জীবনের সফলতা অপেক্ষা করছে, হয়তো আমার কাছেই, আমার চিন্তার মধ্যে, আমার পারিপার্শ্বিকতার মধ্যে, আমার সারাউন্ডিংসের মধ্যে এমন কিছু আছে যা দিয়ে আমি সফল হয়ে যেতে পারি। কিন্তু বোঝার ভুল, চেনার ভুল, অথবা সহজে যা পাওয়া যায় তার মূল্য থাকে না। বলে না, ঢাকা গেলে ঘোড়া সস্তা, বুঝতে গেলে এখানেই সস্তা। অতএব যারা জীবনে ব্যর্থ তাদেরকে অনুরোধ করি, আপনি চোখ বন্ধ করে বসুন, আল্লাহর উপর ভরসা করে খুঁজতে থাকুন। হয়তোবা দেখবেন আপনার চিন্তা চেতনার মধ্যেই আপনার সফলতার মূল মন্ত্র রয়ে গেছে। আপনি খুঁজতে থাকুন, পেয়ে যাবেন। সহজকে সহজ ভেবে অবহেলা করবেন না, সহজ হয়ে যেতে পারে আপনার জীবনের সফলতার চাবিকাঠি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।